বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার দোকান বিসমিল্লাহ বনার্জি ভেষজ ঔষধালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম Korean red ginseng. Korean red ginseng অনেকে বলে ভাই এক নম্বরটা বাজারে পাই না, এক নম্বরটা চেনার উপায় কি, কীভাবে চেনব? আমরা আপনাদের সহজভাবে কোরিয়ান রেড জিনসেনটা চেনার উপায় আমরা বলে দিতে পারি, কিভাবে আপনি চিনতে পারবেন। প্রথমত কোরিয়ান রেড জিনসেনের আপনি বারকোডটা দেখবেন, এই যে বারকোড, এই বারকোডটায় আপনি যদি গুগলে চার্জ দেন, বারকোডটা চার্জ দিলে আপনি গুগলের সম্পূর্ণ কোরিয়ানের ডিটেল পাবেন। এরপরে আপনি দেখবেন, এরপরে দেখবেন এই সিলটা মারা আছে কিনা। আপনাদের এখানে বোঝানোর জন্য আমি বলতেছি।